আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় মুসলিম ভাই বোনেরা, দেশি প্রবাসী যারা যেখানে আছেন সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলার ইচ্ছা পোষণ করেছি। বিষয়টি হলো, আমরা কোন কোন মালের উপর যাকাত দেব, কোন কোন মালের উপর আল্লাহ পাক যাকাতকে ফরজ করেছেন, সে বিষয়টা আমাদের জানা অত্যন্ত জরুরি। পাঁচ প্রকার সম্পদের উপর যাকাত ফরজ। এক নম্বর, নগদ টাকা পয়সা। কারো কাছে যদি নগদ অর্থ, নগদ কোনো টাকা পয়সা থাকে তাহলে তাকে যাকাত দিতে হবে, যদি সেই যাকাতটুকু নেশাব পরিমাণ হয়ে থাকে। নেশাব পরিমাণ হলো এক বছর স্থায়ী হতে হবে এবং নেশাব পরিমাণ আপনার নগদ টাকা অর্থ আপনাকে থাকতে হবে। নেশাবটা হলো 52.5 তোলা রূপার সমপরিমাণ যদি আপনার কাছে অর্থ নগদ থাকে তাইলে আপনার ওই মালের উপর, ওই টাকার উপর আপনাকে যাকাত প্রদান করতে হবে। দুই, পালিত পশু। গৃহপালিত পশুর উপর যাকাত কোনো প্রয়োজন নেই। গৃহপালিত পশু আপনার প্রয়োজনীয় পশু ব্যতিরেকে যদি আপনার পশু থাকে তাহলে আপনাকে যাকাত প্রদান করতে হবে। আর এই পশুর সব পশুর উপর নয়, গরু, মহিষ, ভেড়া, বকরি, ওট, এই পাঁচ প্রকার পশুর উপর যাকাত ফরজ হয়। এই পশু একটি নেশাব আছে। যদি আপনার কাছে গরু থাকে 30টি, 30টি গরুর কম হলে যাকাত প্রদান করতে হবে না। 30টি গরু হলে আপনাকে যাকাত দিতে হবে। গরু এবং মহিষের হিসাব এক। গরু এবং মহিষ 30টি যদি হয় তাহলে নেশাব পরিমাণ হলো, তাহলে এই নেশাব পরিমাণ হলে এই 30টি হলে আপনাকে যাকাত দিতে হবে। এক বছরে একটি বাছুর আপনাকে দিতে হবে। ভেড়া বকরি 40টি হলে আপনাকে একটি বকরি যাকাত দিতে হবে। 40টির কম হলে যাকাতের কোনো প্রয়োজন নেই।
উট 5টি হতে হবে, 5টির কমে উটের কোনো যাকাত নেই। সুতরাং গৃহপালিত পশু ব্যতি রেখে, অর্থাৎ আপনার প্রয়োজনীয় পশু যেগুলো আপনার কাজে লাগে, যেগুলো আপনি হাল চাষের কাজে লাগে, অথবা যেগুলো আপনি লালন পালন করেন দুধ খাবারের জন্য, এই সমস্ত পশু ব্যতি রেখে আপনার যদি অতিরিক্ত এরকম থাকে, গরু 30টি, তারপরে ভেড়া বকরি 40টি, উট 5টি, এরকম যদি থাকে তাহলে আপনি ওই সমস্ত পশুর জাকাত দিতে হবে। এছাড়া এর কম থাকলে আর জাকাতের কোনো প্রয়োজন হবে না। 3, উৎপাদিত ফসল। উৎপাদিত আপনি যে সমস্ত ফসলগুলো উৎপন্ন করেন এই সমস্ত ফসল থেকে জাকাত প্রদান করতে হবে। এটার সিস্টেম হলো, ফসল দুই প্রকারের হয়। একটা হলো আপনার চাষবাদ বা খরচ বাদে যে সমস্ত ফসল উৎপন্ন হয়, আপনি জমিন চাষ করে আসলেন বা ধান রোপণ করে আসলেন, এখানে আপনার সেচনের প্রয়োজন পড়ে না, সারের প্রয়োজন পড়ে না, কোনো খরচ লাগে না। ওই সমস্ত ফসল, এদেরকে অসুরি বলা হয়। এই সমস্ত ফসল বৃষ্টির কারণে হয়, বৃষ্টির পানি বা জোয়ারের পানিতে হয়। এই সমস্ত ফসল আপনি যখন উৎপাদন করবেন, ওই সমস্ত ফসলের 10 ভাগের 1 ভাগ আপনাকে যাকাত প্রদান করতে হবে। আর যে সমস্ত ফসল আপনি সেচন দিয়ে, সার গোবর দিয়ে আপনি যখন হাল চাষ করে রোপণ করেন, যাবতীয় আপনার খরচ ব্যতি রেখে, অর্থাৎ খরচের বাহিরে আপনি ওই সমস্ত ফসলের 20 ভাগের 1 ভাগ আপনাকে যাকাত প্রদান করতে হবে। শাকসবজি, ফলমূল এগুলোর উপর কোনো যাকাত প্রয়োজন পড়ে না। রাসূল ইসলাম বলছেন এগুলোর মধ্যে কোনো যাকাত নেই। যাকাত হলো উৎপাদিত ফসলের উপর। আপনি যে ফসল ফলাবেন, ধান, গম, সরিষা, এই সমস্ত ফসল যাই আপনি ফলাবেন, ওই সমস্ত ফসলের দুইটা দিক, একটা হলো 10 ভাগের 1 ভাগ, যেগুলো চাষ বাদে, হাল চাষ বাদে, খরচ বাদে হয়, এগুলো 10 ভাগের 1 ভাগ। আর যেগুলো আপনি খরচ করে উৎপন্ন করেন, এগুলোর 20 ভাগের 1 ভাগ যাকাত প্রদান করতে হবে। তারপরে হলো ব্যবসায়ী পণ্য, 4 নম্বর। আপনি বেচা কেনার জন্য যে ধরনের মাল কিনেন, আপনি যদি গরু কিনেন, মহিষ কিনেন বেচা কেনার জন্য, যতটাই হোক এখানে 30টা হতে হবে এমন না। আপনি যতটাই বেচা কেনার জন্য, আপনি ব্যবসার জন্য ক্রয় করেন, ওইটা ব্যবসায়ী পণ্য হিসেবে গণ্য হবে। আপনি যতটাই ক্রয় করেন তার বিক্রির উপর আপনার টাকার উপর নির্ভর করবে। যদি আপনি বিক্রি করে নেশাব পরিমাণ হয় তাহলে এটার উপর আপনাকে যাকাত প্রদান করতে হবে। ব্যবসায়ী পণ্য দোকানের মধ্যে আপনি হিসাব করবেন এক বছর পরে আপনার ঘরে কত টাকার মাল আছে। যদি আপনার নেশাব পরিমাণ হয়, নেশাবটা হলো 52.5 তোলা রূপার সমপরিমাণ। স্বর্ণের রেটে আমাদের যাকাত দিতে হয় না অনেকের, কিন্তু যখন আমরা রূপার হিসাবটা ধরবো, মূলত রূপার হিসাবটাই ধরা দরকার। রূপার হিসাবে ধরলে আমরা সবাই যাকাত দিতে পারবো, কারণ এরকম কিছু অর্থ আমাদের প্রত্যেকেরই থাকে। 52.5 তোলা রূপা 1,10,000-20,000 টাকা যদি হয় আপনার ব্যবসায়ী পণ্য, আপনি যে কোনো জিনিস বেচার জন্য, কেনার জন্য বেচা কেনা করেন, এগুলো ব্যবসায়ী পণ্য। আপনি যদি জায়গা জমিনও ক্রয় করেন আর এগুলো যদি বেচা কেনার জন্য হয়ে থাকে তাহলে এটা মনে করতে হবে ব্যবসায়ী পণ্য। আপনি গাড়ি ঘোড়া ক্রয় করলেন বেচা কেনার জন্য, এটা আপনার ব্যবসায়ী পণ্য। কিন্তু ব্যবহারের জন্য অথবা ব্যবসা করার জন্য অথবা আপনি বাড়ি নির্মাণ করলেন, এটার উপর কোনো জাকাত হবে না। যে কোনো বিষয় আপনি যদি ব্যবহারের জন্য আপনি ক্রয় করেন, বহু জমির মালিক হয়ে গেলেন, সেগুলো আপনার প্রয়োজনে ক্রয় করেছেন, বেচা কেনার জন্য নয়, তাহলে এটার মধ্যে কোনো আপনার জাকাত নেই। আপনি গাড়ি কয়েকটি ক্রয় করেছেন, এটার উপরও কোনো জাকাত হবে না। আর যদি গাড়িগুলো আপনি বেচা কেনার জন্য আপনি ক্রয় করেন তাহলে এগুলো ব্যবসায়ী পণ্য হিসাবে দাতব্য হবে, এগুলোর উপর জাকাত চলে আসবে। আপনি বাড়ি তৈরি করেছেন কোটি টাকা খরচ করে, আপনার উপর জাকাত দিতে হবে না। ওই বাড়ির আপনার ভাড়ার উপর নির্ভর করবে, ভাড়াগুলো আপনি এক বছরে কত টাকা পাচ্ছেন, আপনার যাবতীয় খরচের উপর কত টাকা থাকছে। যদি নেশাব পরিমাণ হয়ে থাকে তাহলে আপনাকে ওই হিসাব করে আপনাকে জাকাত দিতে হবে। সুতরাং ব্যবসায়ী পণ্য অর্থাৎ যে কোনো জিনিস আপনি বেচা কেনার জন্য যদি ক্রয় করে থাকেন তাহলে ওইটাকে আপনি নগদ অর্থের হিসাব করবেন। এক বছর পরে আপনি দেখবেন আপনার এই পণ্যগুলোর দাম কত টাকা আসে। তখন আপনি হিসাব করে যদি দেখেন যে নেশাব পরিমাণ হয়ে গেল, তাহলে আপনাকে জাকাত প্রদান করতে হবে। তারপরে সোনা এবং রূপা। সোনা রূপা, স্বর্ণের নেশাব হলো 7.5 ভরি আর রূপার নেশাব হলো 52.5 তোলা। এখন স্বর্ণ রূপা মিলিয়ে আপনার কাছে স্বর্ণ পূর্ণ নেশাব পরিমাণ নেই, আবার রূপও পূর্ণ নেশাব পরিমাণ নেই, কিন্তু স্বর্ণ রূপা মিলায়া আপনার কাছে 52.5 তোলা রূপার সম পরিমাণ আপনার কাছে সেই স্বর্ণ এবং রূপা বিক্রি করলে এই পরিমাণ টাকা হবে, অর্থাৎ 52.5 তোলা রূপার সমপরিমাণ টাকা আপনার কাছে হবে এই স্বর্ণ এবং রূপা মিলায়া, তাহলে আপনার উপর যাকাত ফরজ হয়ে যাবে। এই যে পাঁচটা বিষয় বললাম, ওইগুলো যদি আমার কাছে থাকে, যেমন নগদ টাকা, নগদ টাকা যদি 1,20,000-30,000 টাকা এক বছর আমার কাছে যাবতীয় খরচের পরে ঋণ মুক্ত হওয়ার পরে যদি আমার কাছে থাকে, তাহলে আমাকে যাকাত প্রদান করতে হবে নগদ অর্থ। দুই, পালিত পশু। পশুর কথা আমি বললাম যে পশু আপনার এমন হতে হবে যেগুলো আমার প্রয়োজনের অতিরিক্ত রয়েছে। গরু, মহিষ 30টা এবং ভেড়া বকরি 40টা, উট 5টা, এর নিচে হলে যাকাত প্রদান করতে হবে না। উৎপাদিত ফসল যদি আমার যখনই ফলে, উৎপাদিত ফসল আমার এক বছর থাকতে হবে এমনটা না, আমার যাবতীয় খরচের পর যেগুলো থাকে এগুলোর থেকে যদি আমি সেচন বা কোনো খরচবিহীন উৎপাদন করি, এটার 10 ভাগের এক ভাগ। আর যদি আমাকে খরচ করে উৎপাদিত করতে হয়, উৎপাদন করতে হয়, তাহলে 20 ভাগের এক ভাগ। তাহলে আমাদেরকে চিন্তা করতে হবে এই 5 প্রকার সম্পদ যদি আমার কাছে থাকে তাহলে আমাকে হিসাব করতে হবে নেশাব পরিমাণ আমার কাছে আছে কিনা। 5 প্রকার আমি আবার বলি: নগদ অর্থ, পালিত পশু, উৎপাদিত ফসল, ব্যবসায়ী পণ্য, তারপরে সোনা এবং রূপা। এই 5 ধরনের সম্পদ যদি আমাদের কারো কাছে থাকে তাহলে আমরা এটা হিসাব করে দেখব নেশাব পরিমাণ হলে আমাদের প্রত্যেকের উপর যাকাত ফরজ। আল্লাহ পাক যেন আমাদেরকে বোঝার এবং সেই অনুপাতে আল্লাহর হুকুমটা পালন করে যাকাত প্রদান করার শক্তি, মন মানসিকতা আমাদেরকে দান করে। আমরা সবাই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।